এই জিল্লু মাল দে। আরেকটা ডায়লগ আছে, আমি নিতুর লিগে এই পুরা দুনিয়া বরবাদ কইরা দিতে পারি।
প্রত্যেকটা দর্শকের মুখে শুনবেন বরবাদ সিনেমার ডায়লগ। মানে বরবাদ সিনেমাটা এমন একটা পর্যায়ে চলে গেছে যে বিগত দিনে শাকিব খান যতগুলো সিনেমা করছে সবগুলো সিনেমার চাইতে এটা সুপার ডুপার হিট, এবং এই সিনেমা নিয়ে দর্শকরা যে ধরনের রিভিউ দিতেছে সেগুলো বিগত দিনের সিনেমাগুলোতে দেয়নি। দেখেন ভাইদের, এই কথাটা বলার কারণ হচ্ছে একটাই, শাকিব খানের ডায়লগ বলতে বলতে দর্শকরা হল থেকে বের হচ্ছে। দেখেন কিছু মানুষ চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আছে, যেমন ইলিয়াস কাঞ্চন, কাজী সাহেব, আলেকজান্ডার রুবেল, আরো অনেকেই রয়েছেন যারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, শাকিব খানের ভালো কাজের তারা প্রশংসা করেন না। এবং শাকিব খানের বরবাদ সিনেমা দিয়ে যে একটা হইচই ফেলে দিচ্ছে সেই বিষয়ে তারা এখন পর্যন্ত কোনো মুখ খোলেননি। কিন্তু বেশ কিছুদিন পর দেখা যাবে যে অনেকেই বলবে শাকিব খানের বরবাদ সিনেমা ব্যবসা করতে পারেনি, লস করছে, সিনেমা হল টিকতেছে না, শাকিব খান এত বড় সুপারস্টার না, আরো নানান ধরনের কথা দেখবেন বেশ কিছু মানুষই বলবে। দেখেন অনেকেই বলে থাকেন যে 1400 সিনেমা হল থেকে কেন এখন 200 সিনেমা হলও নাই। যখন শাকিব খানের বরবাদ সিনেমাটা সেন্সার বোর্ডে গেল তখন সেই সিনেমা থেকে বেশ কিছু সিন ফেলে দেওয়ার কথা বলেছিলেন পরিচালক কাজী হায়াত সাহেব। কিন্তু এই যে বরবাদ সিনেমা দেখে দর্শকরা এত এত ভালো কথা বলতেছে এবং এই সিনেমাটা সুপার ডুপার হিট অলরেডি হয়ে গেছে, কিন্তু এই সিনেমার পক্ষে এরা কথা না বলে তারা বলবে 1400 সিনেমা হল কেন নাই, 1200 সিনেমা হল ছিল আমাদের সময়, আমরা একসাথে কতগুলো সিনেমা রিলিজ করছি, এখন কেন শাকিব খান দুইটা সিনেমা রিলিজ করে বছরে? এই ধরনের উল্টাপাল্টা কথা বলবে বেশ কিছু মানুষই। দেখেন শাকিব খানের যদি ভালো কাজের তারা প্রশংসা না করতে পারে এবং এই সুপার ডুপার হিট সিনেমা যদি সেন্সর বোর্ডে আটকানোর পদ্ধতি এরা চালিয়ে যায় তাহলে সিনেমা হল বাড়বে কিভাবে? এক একজন তো বড় বড় ডায়লগ দেয়, তারা সিনেমা বানাক না, দেখি তাদের সিনেমা এখন কয়জনে দেখে। তো ভাই ব্রাদার, শাকিব খানের বরবাদ সিনেমার ডায়লগ নিয়ে যে এত এত ভাইরাল হইতেছে, সবাই হল থেকে বের হয়েই শাকিব খানের বরবাদ সিনেমার ডায়লগ দিতেছে, সেই বিষয়টা আসলে কিভাবে দেখছেন? এবং পরিচালক এবং বেশ কিছু অ্যাক্টররা রয়েছেন যারা শাকিব খানের বিপক্ষে কথা বলে, তাদেরকে নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।